হ্যালো ভিউয়ার্স, তো আর এরকম সাধারণ ফটো ফেসবুক বা লিঙ্কডইন প্রোফাইলে ব্যবহার করার দরকার নেই। আপনারা চাইলে এরকম স্টাইলিশ ফটো এখন থেকে আপনার ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রাম সহ লিঙ্কডইন সহ বিভিন্ন প্রোফাইল পিকচারে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এরকম স্টাইলিশ প্রোফাইল ফটো, যেটা আপনাকে আরো স্মার্ট করে তুলবে, আপনার লুকটাকে আরো মানুষের কাছে প্রাধান্য দিবে। তো এটা কিভাবে তৈরি করবেন, সরাসরি আমরা চলে এসেছিলাম ChatGPT অ্যাপ্লিকেশনে। ChatGPT অ্যাপ্লিকেশনে দেখুন এসে আমরা কি করছি, এখান থেকে বাম সাইডে ক্লিক করে এখান থেকে ফটোতে ক্লিক করে আমরা আমাদের ফটো দিয়ে দিয়েছি এবং ফটো দেওয়ার পর এই প্রম্পটটা আমি ব্যবহার করেছি। দেখুন এই প্রম্পটটা আপনারা যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আর ইউটিউব থেকে দেখলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই প্রম্পটটা দেওয়ার পরে দেখুন কি লিখছিলাম যে using the attached selfie as an exact reference generate high resolution professional headshot that preserves 100% of my facial features. এটা দেওয়ার পরে আমাকে দেখুন কি তৈরি করে দিয়েছে ChatGPT। এইভাবে পিকচারটা তৈরি করেছে। দেখুন আমার ফেস কিন্তু 100% মিল রাখেনি, কারণ এআই কিন্তু এতটা আধুনিক হয়নি যে আপনার হুবহু তারা কিন্তু আপনার ফেসটাকে আইডেন্টিফাই করতে পারে না বা আপনার ফেসের মতো করে তৈরি করে দিতে পারে না। এখন আপনি কি করবেন, এটাকে হুবহু আপনার ফেসে কনভার্ট করার জন্য একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে এসে রিমেকার এআই অর্থাৎ ফেস সোয়াইপ করে নিব আমরা। এখানে আসবো, এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে বা সাইন আপ করে নেবেন। এরপরে প্রথম অপশন আপলোড অরিজিনাল ইমেজ, এই যে যেটা আমাদের ChatGPT তৈরি করেছে সেটা দিব। আর আপলোড টার্গেট ফেস, এখন আমরা যে ফেসটা দিতে চাই, অর্থাৎ আমি যে পিকচারটা ChatGPT কে দিছিলাম সেই পিকচারটা এখানে দিয়ে দেবো, যাতে এই পিকচারে আমার ইমেজটা হুবহু 100% মিলে যায়। 100% না হলে 99% হয়ে যাবে। তো আমি দিয়ে দিচ্ছি, দেখুন এই যে এই পিকচারটা। এটা দেওয়ার পরে জাস্ট কি করবেন, নিচে এই যে সোয়াইপ অন ক্রেডিট এইখানে ক্লিক করতে হবে। এই যে সোয়াইপ অন ক্রেডিটে ক্লিক করবেন, 30 সেকেন্ড অপেক্ষা করবেন, রেজাল্ট আপনারা নিজেই দেখতে পাবেন। তো এই প্রম্পটটা ব্যবহার করে আপনারা খুব সহজে এরকম স্টাইলিশ স্মার্ট ফটো আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবেন, এতে করে আপনার মানে প্রফেশনাল লুক মনে হবে, একদম প্রফেশনাল একটা ইমেজ আসলে তৈরি হবে। তো দেখুন আমাদের ইমেজটা রেডি, আমরা ডাউনলোড করব। এই যে ডাউনলোডের উপর ক্লিক করলাম, ডাউনলোড ডান। এখন দেখেন, এবার আপনারা খেয়াল করুন 100% না হলে 99% এটা আমার ফেস, এই যে ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু জাস্ট ইমাজিন করুন যে কি এআই কতটা দুর্দান্ত হয়েছে যে এইভাবে আপনার একটা সিম্পল ফটোকে কি ফটোতে জেনারেট করে দিল। আমরা যদি গ্যালারিতে যে তুলনা করি, আপনারা একটু যদি দেখাই আপনাদের, প্রথম এআই জেনারেট করে দিয়েছিল এটা, এটা থেকে দেখুন এটা ভালো করে দেখুন, এটা থেকে এইটা আমাকে তৈরি করে দিয়েছে। এখন এটা আমি কিন্তু আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ব্যবহার করতে পারি। তো এইভাবে খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।